আগামী ২৭ নভেম্বর পিএসসি ৪৭তম BCS এর রিটেন এক্সামের ডেট দিয়েছে। বাট এটি কি যৌক্তিক? আগের বিসিএসগুলো লক্ষ্য করলে আমরা জানতে পারি বা দেখতে পাই যে সেখানে প্রায় ব্যাপক সময় দেওয়া হয়েছে, যেমন ৪৬০ দিন, ২৭০ দিন, ইভেন আমরা বলতে পারি ১ বছর ৬ মাস, ৭ মাস, ৪ মাস, ৫ মাস এরকম। তবে পিএসসিরও যুক্তি হচ্ছে তারা খুব দ্রুতই BCS এর যে অ্যাপয়েন্টমেন্ট এগুলো শেষ করে রিক্রুটমেন্টটা শেষ করতে চায়। ঠিক আছে, তবে কোনো একটি পরিবর্তন যদি আমরা আনতে চাই সেটি আস্তে আস্তে করতে হবে। হঠাৎ করে কোনো এক ব্যাচের উপর যদি চাপিয়ে দেওয়া হয় সেটা অবশ্যই যৌক্তিক নয়। যদি এক বছরের মধ্যেই যে কোনো BCS এর রিক্রুটমেন্ট ঠিক করা যায়, এই ব্যবস্থা অবশ্যই প্রশংসনীয়, তবে সেটি আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। যেমন আগের BCS ৪৬তম BCS সময় পেয়েছে ৪৬০ দিন, পরের BCS হয়তো আরও কম পাবে। এভাবে ৬ মাস, ৫ মাস, ৪ মাস, ৩ মাস আস্তে আস্তে মানুষ বা স্টুডেন্টগুলো হ্যাবিচুয়েটেড হবে এসব এনভায়রনমেন্টে। বাট হুট করেই যদি ২ মাসেরও কম সময় দেওয়া হয় যে মানুষ বুঝে উঠতে পারে না, আর ইদানিং দেখা যাচ্ছে যে পিএসসির কোশ্চেনগুলো একটু ভিন্ন ধরনের হচ্ছে। সো ভিন্ন ধরনের এনভায়রনমেন্টে যদি হচ্ছে খাপ খাইয়ে নিতে হয় তাহলে অবশ্যই একটু সময় দিতে হবে। সো নতুন কোনো সিস্টেম যদি কোনো ব্যাচের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় সেটা অবশ্যই অন্যায় হবে। সো এর প্রতিবাদে ৪৭তম BCS এর রিটেন প্রার্থীরা আন্দোলন করছে এবং তাদের আন্দোলন শুরু হয়েছে। আমি আশা করি অবশ্যই তারা একটি ভালো রেজাল্ট পাক এবং পিএসসি এই ব্যাপারে সদয় দৃষ্টি ফেলাক, যাতে করে তারা একটি ন্যায্য সময়টা পায়। যেহেতু ২ মাস খুবই কম সময়, সেটা আমরা সবাই জানি, যারা আরও রিটেন দিয়েছে তারা সবাই জানে যে এটি আসলে কোনো মতেই সম্ভব নয় সিলেবাসটি কাভার করা। সো ন্যূনতম ৪ মাস, ৫ মাস এমন সময় দেওয়া উচিত। এতে করে সবার জন্য ভালো হবে এবং পরবর্তী BCS থেকে আস্তে আস্তে করে সময় কমিয়ে একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে এক বছরে BCS শেষ করার জন্য। সো আন্দোলনকারীদের আমি গুড লাক জানাচ্ছি যেন তারা তাদের ন্যায্য ফলাফল পায় এবং পিএসসিকেও অনুরোধ করব তারা তাদের আন্দোলনের যেন ন্যায্য ফলাফল দিক। ধন্যবাদ।